আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সকল প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি জীবন ও মৃত্যুর একচ্ছত্র মালিক। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সায়াদুল মুরসালিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আজ আমরা এখানে সমবেত হয়েছি এক মহান শহীদ শহীদ আবু সাইদ ভাইয়ের স্মরণে। গত বছর এই দিনে, অর্থাৎ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন আমাদের প্রিয় ভাই আবু সাইদ। তিনি ছিলেন রংপুরের এক সাহসী সন্তান, যিনি আমাদের চোখের সামনেই শাহাদাতের সর্বোচ্চ মাকাম অর্জন করেছেন। শাহাদাতের মর্যাদা কি? প্রিয় ভাই ও বোনেরা, শাহাদাত ইসলামের এক অনন্য মর্যাদা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এরশাদ করেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের রবের নিকট থেকে তারা জীবিকা প্রাপ্ত হয়। সূরা আলে ইমরান আয়াত একশো উনসত্তর। এই আয়াত প্রমাণ করে যে শহীদরা প্রকৃতপক্ষে মৃত নন, বরং তারা আল্লাহর কাছে জীবিত। তারা বিশেষ মর্যাদায় ভূষিত এবং জান্নাতে তাদের জন্য রয়েছে উন্নত স্থান। শহীদ আবু সাইদ ভাই দুনিয়ার জীবন ত্যাগ করে আখিরাতের অনন্ত জীবনে প্রবেশ করেছেন, যেখানে তিনি পরম শান্তিতে আছেন। ইনশাআল্লাহ তিনি আমাদের জন্য রেখে গেছেন এক উজ্জ্বল দৃষ্টান্ত, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীনতার এক অমলিন শিক্ষা। আবু সাইদ ভাইয়ের শাহাদাত এক মহান শিক্ষা ও বিশাল ত্যাগের প্রতিচ্ছবি। আমরা দেখেছি কিভাবে আবু সাইদ ভাই শাহাদাতের পূর্বে নির্ভয়ে বুক পেতে দিয়েছিলেন। পুলিশের সামনে তিনি দুই হাত ছড়িয়ে দিয়েছিলেন, যেন বলছেন, তোমরা যা ইচ্ছা করো, কিন্তু আমি আমার নীতি থেকে এক চুলও নড়ব না। এই দৃশ্য আমাদের চোখে আজও ভাসে। এটি কেবল একটি মৃত্যু ছিল না, এটি ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের এক তীব্র প্রতিবাদ, বাতিলের বিরুদ্ধে হকের এক অটল ঘোষণা। তিনি দেশের জন্য, এক স্বৈরাচারী সরকার উৎখাতের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। আবু সাইদ ভাইয়ের শাহাদাত ছিল সেই বিশাল গণ আন্দোলনেরই অংশ, যেখানে দুই হাজার এরও বেশি ভাই শহীদ হয়েছেন।
আমাদের অসংখ্য ভাই বোন সেদিন গুরুতর আহত হয়েছিলেন, যার সংখ্যা অন্তত চল্লিশ হাজার। পঙ্গু হাসপাতালের অসংখ্য মানুষ এখনও চিকিৎসাধীন, অনেকে হাত, পা বা চোখ হারিয়ে চিরতরে পঙ্গু হয়ে গেছেন। এই অগণিত মানুষের ত্যাগ, রক্ত এবং অঙ্গহানির বিনিময়ে আমরা একটি নতুন ভোরের স্বপ্ন দেখছি। শহীদ আবু সাইদ এই বিশাল আত্মত্যাগেরই এক উজ্জ্বল প্রতিচ্ছবি। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন যে সত্য ও ন্যায়ের পথে চলতে গিয়ে যদি জীবনও দিতে হয়, তবে তাতে পিছপা হওয়া যাবে না। তিনি দেখিয়েছেন, ইমানি শক্তি থাকলে দুনিয়ার কোনো শক্তি মানুষকে দমাতে পারে না। তিনি শহীদের মৃত্যু বরণ করে আমাদের শিখিয়ে গেলেন, জীবনের উদ্দেশ্য কেবল আরাম আয়েশ বা দুনিয়াবি ভোগ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং তার দ্বীনের জন্য আত্মত্যাগী জীবনের প্রকৃত সার্থকতা।
আমাদের কর্তব্য কি? শহীদ আবু সাইদ ভাই আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আমাদের পথ চলার পাথেয়। তার শাহাদাত আমাদের জন্য কেবল শোকের বিষয় নয়, এটি আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। এখন আমাদের কর্তব্য হল এক, শাহাদাতের শিক্ষাকে ধারণ করা। আবু সাইদ ভাইয়ের আত্মত্যাগের মাধ্যমে আমরা যে শিক্ষা পেয়েছি তা আমাদের জীবনে ধারণ করতে হবে। ন্যায়, ইনসাফ ও সত্যের পথে অবিচল থাকতে হবে।
দুই, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া। তিনি অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দিয়েছিলেন। আমাদেরও উচিত যে কোনো অন্যায়, জুলুম ও অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, প্রতিবাদী কণ্ঠস্বর হওয়া। আমাদের মনে রাখতে হবে, শহীদদের রক্ত এবং আহতদের ত্যাগের বিনিময়ে অর্জিত এই সংগ্রাম যেন ব্যর্থ না হয়।
তিন, ইসলামী আদর্শের প্রচার ও প্রতিষ্ঠা। শহীদ আবু সাঈদ যে আদর্শের জন্য জীবন দিয়েছেন, সেই ইসলামী আদর্শের প্রচার ও প্রতিষ্ঠায় নিজেদের নিয়োজিত করা, একটি ন্যায়ভিত্তিক ও ইনসাফপূর্ণ সমাজ গঠনে ভূমিকা রাখা।
চার, শহীদ ও আহতদের পরিবার ও স্বজনদের পাশে দাঁড়ানো। শহীদদের পরিবার পরিজন এবং সেই সকল আহত ভাই বোনদের প্রতি আমাদের সহানুভূতি ও সমর্থন অব্যাহত রাখা, যারা হাত, পা বা চোখ হারিয়ে কষ্ট ভোগ করছেন। তাদের দুঃখ ও কষ্টে অংশীদার হওয়া এবং তাদের পাশে থাকা আমাদের নৈতিক ও ইমানি দায়িত্ব। প্রিয় উপস্থিতি, শহীদ আবু সাইদ ভাইয়ের শাহাদাত বৃথা যেতে পারে না। তার রক্ত আমাদেরকে উজ্জীবিত করবে, আমাদেরকে আরও সাহসী করে তুলবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন শহীদ আবু সাইদ ভাই এবং এই আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন এবং আহতদের দ্রুত সুস্থতা ও তাদের পরিবারকে সবরে জামিল দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।